আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকে আমরা আলোচনা করব এমন একটি জনপ্রিয় ও প্রয়োজনীয় মেডিসিন নিয়ে যেটা আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমরা কথা বলবো CalboPlex ট্যাবলেট নিয়ে, যেটা তৈরি করেছে বাংলাদেশের বিশ্বখ্যাত ওষুধ প্রস্তুতকারক কোম্পানি square pharmaceuticals লিমিটেড। এটি একটি মাল্টিমিনারেল, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ ট্যাবলেট, যা হাড়, দাঁত, পেশি এবং নার্ভের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি আজকের বিস্তারিত আলোচনা। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক CalboPlex ট্যাবলেট কি। CalboPlex একটি মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট যা calcium, vitamin D three, magnesium, zinc, copper, manganese, boron প্রভৃতি মিনারেল নিয়ে তৈরি। এই ট্যাবলেট শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, হাড় শক্ত করে এবং হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। CalboPlex ট্যাবলেটের উপাদান কি কি চলুন জেনে নেই। প্রতিটি ট্যাবলেটে থাকে calcium carbonate U S P, vitamin D three, magnesium oxide, manganese sulphate monohydrate, cupric oxide, boron citrate, zinc oxide. এইসব উপাদান শরীরের হাড় এবং দাঁতের গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার চলুন জেনে নেই এটি কাদের জন্য উপকারী। CalboPlex মূলত যে সকল রোগীদের জন্য উপকারী যাদের হাড়ের ক্ষয় বা অস্টিওপোরোসিস আছে, হাড়ের ব্যথা বা কোমর ব্যথা, দাঁত নরম হয়ে যাওয়া, নারীদের মেনোপজ পরবর্তী হাড় ক্ষয়, শিশুদের হাড়ের গঠনের সমস্যা, বয়স্কদের ক্যালসিয়ামের ঘাটতি, প্রেগন্যান্ট এবং স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শে গ্রহণ করবেন। এবার চলুন জেনে নেই এটা কিভাবে কাজ করে সেই সম্পর্কে। CalboPlex ট্যাবলেট শরীরের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম সরবরাহ করে, ভিটামিন ডি শরীরে ক্যালসিয়ামের শোষণ বাড়ায়, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, কপার ও অন্যান্য মিনারেল হাড়ের গঠনে ও হাড় শক্ত রাখতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই CalboPlex খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রতিদিন দুইবার একটি করে ট্যাবলেট খেতে হয়, প্রধানত খাবারের পরে এক গ্লাস পানির সাথে। তবে বয়স, রোগ এবং শরীরের চাহিদা অনুযায়ী ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করা উচিত। এটি খালি পেটে খাওয়া যাবে কি না? এটা খালি পেটে খাওয়া উচিত নয়। এটি সবচেয়ে ভালো কাজ করে খাবারের পরে খেলে। ক্যালবোপ্লেক্সের দাম সাধারণত তিরিশ ট্যাবলেটের বক্স একশো আশি টাকা। এটি আপনার স্থানীয় যে কোনো ফার্মেসিতে খোঁজ করলেই পাবেন। এটি কতদিন খেতে হয়? সাধারণত এক থেকে তিন মাস নিয়মিত খেতে হয়, কিন্তু কারো ক্ষেত্রে ডাক্তার ছয় মাস বা তার বেশি সময়ও খাওয়ার পরামর্শ দিতে পারেন। এবার চলুন জেনে নেই ক্যালবোপ্লেক্সের পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে সে সম্পর্কে।
এটি তুলনামূলকভাবে নিরাপদ ওষুধ, তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, পেটে গ্যাস বা অস্বস্তি, ক্ষুধামন্দা, অতিরিক্ত ক্যালসিয়াম জমে গেলে কিডনিতে পাথর। তবে এসব সমস্যা খুবই কম ঘটে, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যাদের কিডনি সমস্যা আছে তারা কি এটি খেতে পারবেন? কিডনি রোগী, বিশেষ করে যাদের কিডনিতে পাথর আছে বা হিস্টোরি আছে, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধ খাওয়া উচিত। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা কি CalboPlex খেতে পারবেন? হ্যাঁ, তবে অবশ্যই গাইনি বা সংশ্লিষ্ট চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানের সময় শরীরের ক্যালসিয়াম চাহিদা বেড়ে যায়, তাই এ সময় এই ওষুধ বেশ উপকারী হতে পারে। এবার চলুন জেনে নেই কাদের এই ঔষধ না খাওয়াই ভালো। যে সকল ব্যক্তিরা ডাক্তারকে না জানিয়ে এই ওষুধ খাবেন না, যাদের শরীরে অতিরিক্ত ক্যালসিয়াম আছে, কিডনি রোগে ভুগছেন, ভিটামিন ডি টক্সিসিটি থাকলে, ওষুধে অ্যালার্জি থাকলে। এটি কি হরমোনের মতো কাজ করে? না, এটি কোনো হরমোন নয়, এটি একটি পুষ্টিগত সাপ্লিমেন্ট। এটি কি সাধারণ মাল্টিভিটামিন ট্যাবলেটের বিকল্প? না, এটি ক্যালসিয়াম এবং মিনারেল ফোকাসড একটি ট্যাবলেট। মাল্টিভিটামিনগুলিতে ভিটামিন এ, বি, সি ইত্যাদি থাকে। তবে কেউ চাইলে মাল্টিভিটামিন ও CalboPlex আলাদা আলাদা খেতে পারবেন। এই ছিল CalboPlex ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা। এটি একটি নিরাপদ ও কার্যকর সাপ্লিমেন্ট যা আমাদের হাড় ও দাঁতের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে মনে রাখবেন, ওষুধ কখনোই নিজের ইচ্ছামতো খাওয়া উচিত নয়। আপনার বয়স, ওজন, শারীরিক সমস্যা অনুযায়ী একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করুন। আপনাদের যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি চান আপনার পরিবার বা বন্ধুদের মধ্যে কেউ এ ধরনের সমস্যা ভোগ করছেন, তাহলে অবশ্যই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।